Mayar Atithisala য় মিস্ত্রিরা কাজ করছে। এখন আমি মিস্ত্রিদের টিফিন দিচ্ছি, রুটি, আলু ভাজা, সস টিফিনে দিচ্ছি। মিস্ত্রিরা টিফিন খাবে। এরপরে অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, হবে না।
ওদের টিফিন দিয়েছি, এখন টিফিন খাক। আর আমার বাগানে কাজ হচ্ছে। বাগানে ফুল গাছগুলো বসিয়েছিলাম, গাছগুলো ফুল ফুটেছে, আরও গাছ বসানো হবে। দারুণ হয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আজকে মিস্ত্রির জন্য আমি সকালে টিফিন দিয়েছি, দুপুরে ওদেরকে ভাত খেতে বলেছি। আজকে অফ ক্যামেরায় সব কিছু রান্না করেছি। কি কি রান্না করেছি? ডাল করেছি, মসুরির ডাল করেছি, সঙ্গে বেগুন ভাজা করেছি, ডিমের কারি করেছি, কারি মানে একটু ঝোলই করেছি, আর হচ্ছে শিম বাটা করেছি, আর লাউ বড়ি দিয়ে ঘন্ট করেছি। আমার কর্তা তো ডিম খাবে না, ওই জন্য ওর জন্য জিরে বাটা মাছের ঝোল করেছি। কাজ করছে আমার বাগানে, তা ওদেরকে বলেছি দুপুরে একটু ভাত খেতে। সকালে টিফিন খেয়েছে, এখন ডাল ভাত একটু খেতে বলেছি। এটা শিম বাটা করেছি, শিম বাটা, ডাল, বড়ি দিয়ে লাউ ঘন্ট, বেগুন ভাজা
ঠিক আছে, অসুবিধা নেই কাকিমা, আমাদের যা দেবে তাই।
আর ডিমের কারি করেছি, দেবো। হ্যাঁ, এবার বলো কেমন রান্না টান্না?
খুব সুন্দর।
রান্না খুব সুন্দর,
শিম বাটা, লাউ ঘন্ট,
সিম ভাড়া আমি ভেবেছিলাম প্রথমে কচুর শাক, ভুল হয়ে গেল। রান্না খুব সুন্দর হয়েছে, খেয়ে শান্তি।
রান্না খুব সুন্দর হয়েছে।
এই শীতে শিম, লাউ পাতা এগুলো বাটা খেতে বেশি টেস্ট।
না না, রান্না ভালো হয়েছে।
হ্যাঁ,
না না কাকিমা, রান্না ভালো হয়েছে খুব।
রান্না খুব সুন্দর।
সবার খাওয়া হয়ে গেছে, মিস্ত্রিরা খেয়ে চলে গেছে। আর আমার কর্তাকেও আগে খাইয়ে দিয়েছিলাম, এবার আমি খেতে বসেছি। এবার আমি খেয়ে দেখি। আজকে রান্নাগুলো করে আপনাদের দেখাতে পারলাম না, এই ধরনের রান্না আমি আবার কখনো করে আপনাদের দেখাবো। এটা হচ্ছে শিম বাটা। শিম বেটে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে কড়াইয়ে ফ্রাই করেছিলাম। আজকে বাগানে কাজ হচ্ছে তো, আমার ক্যামেরা তো আমার কর্তা করে, কিন্তু হচ্ছে ওইদিকে মিস্ত্রিদের সঙ্গে ছিল, ওই জন্য রান্নার ক্যামেরা করতে পারেনি। শীতের লাউ খেতে তো খুবই স্বাদ। আমাদের এখানে তো একদম টাটকা লাউ আসে বাজারে। এবার ডালটা খেয়ে দেখি। ডালটা মসুরির ডাল, একটু পাতলা ডাল করেছি।
বেগুন ভাজা আর মসুরির ডাল।
ডালটাও ভালো হয়েছে, ডালটাও খেতে ভালো হয়েছে, সবই ভালো হয়েছে। নিজে রান্না করছি আর নিজে ভালো বলছি।
<laughs>
আমার মিস্ত্রিরাও বলল ভালোই রান্না হয়েছে। এই তো আমরা খাই জিরে বাটা ঝোলই সারাক্ষণ। দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আবার বাগানে এসেছি। এই বাগানে দেখেন মূলো দানা ফেলেছিলাম, মূলোর গাছ হয়ে গেছে, লাল শাকের গাছ হয়েছে, এখানে পালং শাকের গাছ হয়েছে, এখানে আলু লাগিয়েছি, আলুর গাছও উঠেছে। আর ওই পাশে সর্ষে শাক আছে, মটরশুঁটি আছে। এই পাশের গাছগুলো বড় হয়ে গেছে, গাঁদা গাছগুলো বড় হয়েছে। এখানে গাঁদা ফুলের ফুল ফুটে গেছে, এইটা রক্ত গাঁদা, এইটা হলুদ গাঁদা। আবার এই গাঁদাগুলো বেশ বড় বড় লোভনীয় হয়ে গেছে, লোভনীয় হয়েছে গাঁদা।
I know. হ্যাঁ।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।